যে ব্যক্তি মা বাবাকে তার সবচেয়ে বড় সম্পদ বলে মনে করে, তার কখনোই অর্থের অভাব হয় না। পৃথিবীতে সবথেকে আপন হচ্ছে মা বাবা নামের মানুষগুলো। মায়ের কোলে ঠাঁই পেলে জীবনে আর কিছু লাগে না। মা বাবা হলো সেই বৃক্ষ, যার শীতল ছায়ায় পরিবারের সবাই সুখে শান্তিতে বসবাস করেন। বাবার টাকা নয়, আসলে বাবাটা থাকাটাই বড় বিষয়। যাদের বাবা মা নেই, কেবল তারাই জানে বাবা মা না থাকার কষ্ট। বাড়িতে যতই মানুষ থাকুক না কেন, আমার মা না থাকলে বাড়িটা কেমন জানি শূন্য শূন্য লাগে। পৃথিবীতে সকল ভালোবাসাতেই স্বার্থ আছে, কিন্তু বাবা মার ভালোবাসাতে কোনো স্বার্থ নেই। এই পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি হতভাগ্য, যারা মা বাবাকে পেয়েও তাদের সেবা করতে পারে। মা বাবার মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে যাওয়ার পর। মা বাবা ছাড়া শুধু বাড়িই নয়, সন্তানের জীবনটাও অসম্পূর্ণ।